এই হলেন নতুন লক্ষ্য, নবলক্ষ ধেনুর পাল নিয়ে গোচারণে এসেছেন। আর এসে সুবল সখার বদন পানে হেরে গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। কেন? সুবলের বদন রাধারানীর বদন এক, তাই খেলা ভালো লাগছে না। আর যখনই খেলা ভালো লাগছে না, সুবল দাম বসুদাম সকলকে ধেনু বৎসগুলো দিয়ে এবার কি করলেন? ধেনু বৎসগুলো দিয়ে বলছে, খেলা সে ছিল কাদাই সুবলের সনে। হ্যালো কালে রাধা বদ পড়ে গেল মনে,
হেন কালে রাধা বদ পড়ে গেল মনে।
ওগো আপনার ধেনু সম সঙ্গী গেল দিয়া।
আপনার সঙ্গে গেলে
আজ রাধা বলে বাজাই বাসি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজায় বসে ভঙ্গ
তাই গৌর হরি, যারে যেমন কান তেমনি শোনে।
তেমনি তেমনি শোনে জোর যেমন সে তেমনি শোনে।
দেখো বাঁশি বাজে মধুর বৃন্দাবনে, যারে যেমন কান তেমনি শোনে।
বসে বাজে মধুর বৃন্দাবনে,
যারে যেমন কান দেখো তেমনি শোনে,
ওগো বসে বাজে মধুর বৃন্দাবনে,
যারে যেমন কান দেখো তেমনি শোনে।
ওগো বসে বাজে ওগো বসে বাজে বাজে বৃন্দাবনে
আর সুবলের চাঁদ বদন দর্শন করে রাধারানীর বদন মনে পড়েছে। কেন? কেন সুবলের বদন, সুবল হচ্ছে সুভানুর পুত্র, আর রাধারানী হলেন বৃষভানু রাজার কন্যা। তিন ভাই ছিল তো, তিন ভাই দুটি কন্যা একটা পুত্র। আর চন্দ্রভানুর কন্যা হলেন চন্দ্রাবলী। তাই ওই ধেনুর পাল চারণ করতে করতে নবলক্ষ ধেনুর পাল তো গোচারণে এসে কি করেছে, যে গোচারণে এসেছে, গোচারণে এসেছে সুবলের বদন দর্শন করে গোবিন্দের রাধা বদন মনে পড়েছে। আর যেই রাধা বদন মনে পড়লো না মা, তখন ওই আপনারও ধেনু, মানে আপনারও, দেখুন কথার অর্থটা বুঝুন পদাবলী, আপনারও ধেনু মানে তার কানাইয়ের ধেনুগুলো সব কাদের দিল? সখাদের, সঙ্গে কোনো দিল, সঙ্গগণ তাদেরকে দিলেন। এবার ধেনুর পালগুলো দিয়ে বলছে তোরা একটু চারা, আমি তো এতক্ষণ তোদের সঙ্গে গোচারণে চারণ করলাম, এবার তোরা একটু চারণ কর, আমি একটু চাই। সেই গাভীগুলি এখনো সেই গাভীগুলি গোচারণে ওরাই ধুলি,
এখনো সেই গভে গলে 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 চরণে ধোলে
আবার সখা সনে কোলাকুলি,
ও সখা সনে কোলা করে
দেখো বন্ধু সনে কোলাকুলি,
ও বন্ধুর সনে কোলা করে
কোন মাঝে রে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে বাঁশি বাজে রে।
এখনো সেই রাধারানী, এখনো সেই রাধারানী বাঁশির সুরে পাগলিনী।
এখনো সে রাধারানী এখনো সে রাধারানী বসে শুনে বলে
আবার অষ্ট সখী শিরোমণি
আর অষ্ট সখে শিরোমণি
নব সাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে বাজে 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 রে, এখনো সেই বৃন্দাবনে।
বড়ই আশা ছিল মনে মনে, বড়ই আশা ছিল মনে মনে। কে বলছেন? সাধক ভবা পাগলা, জয় ভবা। যে ভবা হচ্ছেন আমাদের সিদ্ধ পুরুষ। ওই বললাম না, ভবার মতো আরো ভবা আসতে চাইছে, কিন্তু গর্ভ পাচ্ছে না। তাহলে সেই সাধক ভবা পাগলা মানুষটা ছিল ছ ফুট, কিন্তু তিনি দেখবেন যারা সাধক তারা কোন সময় কোন লগ্নে কখন যাবে তারা বলে দিতে পারে। শিষ্যটা যখনই যাবে শিষ্যদের ডাকছে, তোরা এদিকে আয়, আমার যাওয়ার সময় হয়ে গেছে, যেতে হবে। দত্তখোর গুরুদেব আমাদের ছেড়ে চলে যাবে। বলছে শোন, মানুষ কখন জামা পাল্টায়, জামাটা যখন ছিঁড়ে যায় কিংবা কালার নষ্ট হয়ে যায় তখন বসনটা ত্যাগ করে, আবার নতুন বসন করে। কেন? বসনটা নোংরা হয়েছে, বসনটা ত্যাগ করতে হয়। তদ্রূপ মানুষের ভিতরে পরমাত্মা রূপী ভগবান, এই দেহটা যখন জীর্ণ হয়ে যাবে, অকেজো, দেহটা যখন ছিঁড়ে যাবে অর্থাৎ বস্ত্রের মতো নোংরা হয়ে যাবে, তখন ভগবান আর থাকবে না, পরমাত্মা রূপী ভগবান আর থাকবে না। তাই সাধক ভবা বলছেন, আজকে আমার যাবার সময় তোরা গর্ত খোঁড়। দেখুন, শিষ্যরা ওই ছ ফুট মানুষকে মানে সমাধি দেবে, মানে হিন্দুদের তো সমাধি দেয়, মানে বৈষ্ণব যেনারা সমাজে আছেন, সাধু সমাজে যেনারা আছেন, তাদের সমাধি দেওয়া হয়। তাহলে সেই সমাধিটা দেওয়ার জন্য সেই ছ ফুট মানুষটা আজকে শিষ্যদের কষ্ট দেবে না বলে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। ছ ফুট মানুষটা চার ফুট হয়ে গেল। এই কত বড় গর্ত করছে, আর করিস না আর। রাধে। দেখুন সেই সাধক ভবা তিনি বলছেন, বড়ই আশা ছিল মনে মনে এই মনে আমার মনে বড় আশা ছিল, মনে মনে বাসিব বাধা বৃন্দাবনে।
বড় আশা ছিল মনে মনে মনে, বড় আশা ছিল মনে মনে বাজে বাসা বৃন্দাবনে।
ভবা পাগল রই বাঁধনে,
ভব পাগলে রয়ে বাঁধনে,
ভবা পাগল রই বাঁধনে মায়ার জালে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে
তাই বৃন্দাবনে
বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে।
মথুরার হাটে আজকে ঘিয়ের দরে ঘোল বিক্রয় হবে, কেনা যাবে হাটে? ঘিয়ের কিলো সাতশো টাকা, ঘোলের কিলো হচ্ছে আমাদের মাত্র ষাট টাকা কি একশো টাকা। হরি বল। তাহলে কেনা যাবে হাটে? বলছে শোনো, আজকে ঘিয়ের কিলো যদি সাতশো টাকা হয়, ঘোলের কিলো যদি ষাট টাকা হয়, যাবেন তো? কে কে যাবেন হাটে? সবাই যাবেন তো? আজকে ঘিয়ের দরে ঘোল বিক্রয় হবে। হরি বল। তাহলে ঘিয়ের দরে যদি ঘোল বিক্রয় হয়, জটিলা কুটিলার মনে বড় আনন্দ হয়েছে। বলছে বুড়িমা বাহ ভালো কথা, তোরা তো আনন্দ করছিস বটে। বুড়িমা বলছে তোদের মনে আছে তিনটি দোষ, একে তোদের জলঘোল, দুই তোদের মনের গন্ডগোল, তিন তোদের শ্রীমুখের বল। হাট থেকে খরিদ্দার পালাবে সকল। তখন বিকে কিনে কিছু হবে না রে,
বেঁকে গেলে কিছু হবে না রে,
বিকে কিনে কিছু হবে না রে,
বেঁকে গেলে কিছু হবে না রে,
হাটে যাওয়া সার হবে, বিকে কিনে কিছু হবে না রে।
যখন হাটে যাবার সারে হবে বেঁকে গেলে কিছু হবে না রে,
এই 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 শোন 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 কুটিলা জটিলা তোকে বলি, বিকে কিনে কিচ্ছু হবে না। আচ্ছা বুড়িমা বলতে পারো আমাদের ঘোল এত সুন্দর করে করি কেন জল হয়? একে তোদের মনে গন্ডগোল, দুই তোদের জল ঘোল, তিন তোদের শ্রীমুখের বল, হাট থেকে খরিদ্দার পালাবে সকল।
পালাবে
ও বুড়িমা, এত সুন্দর করে আমি ঘোল করি, আমরা গোয়ালা জাতি ব্যবসা, কিন্তু আমাদের কেন এই এত জলো হয়? বলছে শোন, ঘোল তৈরি করতে হয় কি করে? দিও করে মনের বিকার, নিষ্ঠা দুধে পাদবি দই,
বিয়োগ করে মনের বিকার নিষ্ঠা দুধে পদবি
অনুরাগ হারিতে যত্নে রেখে ভক্তির সাজা দিবি তাতে, ভক্তির সাজা দিবি তাতে।
অনুরাগে হারে ভক্তির সাজা দিবে তাতে।
এই যখনই ভক্তির সাজা দিলি, এবার ভক্তির সাজা দেওয়ার পরে ও বা শুনুন, বলছি ঘোল যদি সেবায় লাগাতে হয় কিভাবে করতে হয় দেখুন, ভালো করে শুনে রাখুন। বিয়োগ করে মনের বিকার, মনে যেন কোনো বিকার না থাকে। বলছি ভক্ত সেবা যখন দেবে মনে যেন বিকার না থাকে, দেবো কি দেবো না, হবে কি হবে না।
সাজা
ওই যে বাছাবাছি করেন অনেকজন, দেখবেন পকেটে হাত ঢুকিয়ে, ওই অষ্টকালীন নিত্যলীলায় গিয়ে দেখা যায় বেশি। যখনই কীর্তনিয়া বলে বেশি চাইছি না, হ্যাঁ আর মাত্র পাঁচজন ভক্তের কাছে একশো এক টাকা করে চাই, হ্যাঁ পাঁচজন তো দিল, তারপরে সবাই বাছাবাছি করে ভেতরে গোনা হয়ে যাচ্ছে। ঠিক নোটগুলো সাইড হয়েছে, বড় নোট হাতেই বুঝে নিচ্ছে যে দশ টাকা টুক করে বের করে না থাকে, যেটুকু দেবে এক টাকাই দাও, প্রাণ খুলে দাও, ওটা তোমার নয়। তুমি যখন ব্যাংকে টাকা রাখছো একটা খাতা খুলতে হয়, সেই খাতা খুলে কিন্তু ব্যাংক ম্যানেজার বলে এই টাকার নমুনা মানে নমিনি কে থাকবে। রাধে, এই যে এই শোনো, আমার এক লাখ থাকুক, পাঁচ লাখ থাকুক, দশ লাখ থাকুক, আমার কিন্তু নমিনি আমার নিজের বউ। কেন নমিনি? আমি চলে যাওয়ার পরে টাকার মালিক হবে আমার বউ। কে? কেন বলছে দেখো ওই নমিনি রাখা হয় ব্যাংক মালিক, না হলে কিন্তু কখনো অ্যাকাউন্ট খাতা খোলা হয় না। তদ্রূপ আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না, জেনারেশন তৈরি হবে। তুমি যতটুকু শিখলে তার থেকে একটু একটু জানিয়ে যাও। এইটাই হচ্ছে জীবের শিক্ষা পাওয়া, জেনারেশনটাকে বাড়ানো। তাহলে আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না, ভালো কথা। তাহলে অর্থের জন্য কেন দৌড়ায়? বলছে শোনো, যে অর্থ গোবিন্দ সেবায় লাগে না, যে অর্থ পরমার্থের সাহায্য হয় না, সেটা অনর্থ। তাহলে বিকার যতক্ষণ মনে থাকবে ততক্ষণ গোবিন্দ সেবায় হবে না। তার জন্য বড়াইগুড়ি বললেন বিয়োগ করে মনের বিকার নিষ্ঠা দুধে বাঁধবি, তো মনটা যেন নিষ্ঠা থাকে। অনুরাগ হারিতে মানে আমি অনুরাগ, অনুরাগ কখন হয়? প্রেম কমে বাড়ে, স্নেহ মান প্রণয় রাগ অনুরাগ। ওই দেখুন, প্রেমের থেকে সৃষ্টি, ভক্তি থেকে প্রেম, প্রেমের থেকে কি হয়? স্নেহ, স্নেহ থেকে মান, মান থেকে প্রণয়, প্রণয় থেকে রাগ, রাগ থেকে অনুরাগ। আবার অনুরাগের পরে কি ভাব, তারপরে মহাভাব। সেই মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী, এর মতো ভক্তশ্রেষ্ঠ শিরোমণি আর কেউ নাই।
তাহলে কি বললেন? কথার মানেগুলো বুঝুন, কীর্তন শুনলে হবে না। আমি আমার মতো গিয়ে গেলাম, আমি মানে বোঝালাম না, তাহলে কীর্তন হলো না। এটা বড়াইবুড়ি কি বলছে আগে বুঝুন। বড়াইবুড়ি বলছেন কাকে? যোগমায়া যোগেশ্বরী কৃপা বলে, যোগমায়া কৃপা করেছেন বড়াইবুড়িকে। বড়াইবুড়ি আবার বলছেন তাদের জটিলা কুটিলাকে। জটিলা কুটিলা তাদের অন্তরে কৃষ্ণ ভক্তি, না হলে কেন রাধারানীর মতো ভক্ত থাকবে? কিসের জন্য? বলছে আরো যেন প্রেমটাকে পাকাচ্ছেন, বলছে গাঢ় করছেন। রাধে মনটাকে বিয়োগ করে বা দেবেন, নিষ্ঠা দুধে পাত্রিত, মনে যেন নিষ্ঠা থাকে। অনুরাগ হাড়িতে, হাড়ি কোনটা? এই মনটা অনুরাগ, অনুরাগ, অনুরাগ হাড়িতে যত্নে রেখে ভক্তির সাজা দিবি তাতে। সাজাটা কি? ভক্তির সাজা দাও। কোথায় না ভক্তের দ্বারে দিবি, ভক্তের দ্বারে দিলে অমূল্য ধন পাবি তাতে।